এক জায়গায় নয়, একাধিক জায়গায়, বিভিন্ন জায়গায়, একটা ঝামেলা নয়, একই রকম বারবার একাধিক ঝামেলা। তাই বিচ্ছিন্ন বা বিক্ষিপ্ত ঘটনা নয়, বরং একটা ডিফাইন্ড প্যাটার্ন লক্ষ্য করতে পারবেন আপনি সরস্বতী পুজো নিয়ে পশ্চিমবঙ্গে যা হচ্ছে সেখানে। আমাদের পশ্চিমবঙ্গে সরস্বতী পুজো মানে কি? সরস্বতী পুজো মানে হচ্ছে আমরা মায়ের আরাধনা করব, আমরা সকাল সকাল উঠে অঞ্জলি দেব, শাড়ি পরা, পাঞ্জাবি পরা, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, কুল খাওয়ার নিষেধাজ্ঞা থেকে মুক্তি পাওয়া, এইসব তো না। পশ্চিমবঙ্গে এখন সরস্বতী পুজো মানে হচ্ছে স্কুলের গেট বন্ধ করে ভেতরে সরস্বতী পুজো হবে, বাইরে র‍্যাফ মোতায়েন করা হবে। কলেজের ভেতরে গেট বন্ধ করে সরস্বতী পুজো হবে, কে আসবে যাবে তার উপরে সম্পূর্ণভাবে পুলিশকে নজর রাখতে হবে, বাইরে পুলিশ বসে থাকবে, পুলিশি প্রহরায় সরস্বতী পুজো হবে। সরস্বতী পুজো মানে তোলাবাজি, কাটমানি, এই এখন দাঁড়িয়েছে সরস্বতী পুজোর মানে পশ্চিমবঙ্গে। একটা সংবাদ মাধ্যমে খুব সুন্দর একটি প্রতিবেদনের হেডলাইন দেওয়া হয়েছে, বেশ একটা স্লোগানের মতো শুনতে লাগছে, যেখানে বলা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের এই সরস্বতী পুজোর পরিস্থিতি দেখে যে ভিতরে বিনা বাইরে বন্দুক। যিনি লিখেছেন সাংবাদিক, তিনি অসাধারণ লিখেছেন এটা। মানে এখন পশ্চিমবঙ্গে অন্তত সরস্বতী পুজোর এইটাই থিম চলছে এই বছর। অন্তত পক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কলেজ, সেই কলেজে তো বটেই। তাহলে আমরা একটু ভেঙে দেখার চেষ্টা করি যে কিভাবে পশ্চিমবঙ্গে মা সরস্বতীকে সরে বসানোর নানা রকম পরিকল্পনা আমরা করছি। দেখে নেওয়া যাক। শুরুটা হয়েছিল একটা মামলা দিয়ে। কলকাতা হাইকোর্টে একটি মামলা হয়। যোগেশচন্দ্র ল কলেজ আর যোগেশচন্দ্র ডে কলেজের ক্লাস হয় একই ক্যাম্পাসে। এবার ল কলেজের একজন পড়ুয়া সে মামলা করেছে কলকাতা হাইকোর্টে যে কলেজে সে সরস্বতী পুজো করতে চায়। এবার যে জায়গাটায় সরস্বতী পুজো হয় সেই জায়গাটা দখল করে নিয়েছে ডে কলেজ। এবার ডে কলেজের তরফ থেকে জানানো হয় যেখানে পুজো হয় সেই জায়গায় অ্যাকচুয়ালি বহিরাগতরা অস্থায়ী নির্মাণ করেছে। এবার কলকাতা হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয় যে ওই অস্থায়ী নির্মাণ ভেঙে ফেলতে হবে। সরস্বতী পুজোর নির্দেশ দেয়, সরস্বতী পুজোর অনুমতি দেয় Calcutta High court এবং বলা হয় পুলিশ মোতায়েন করে পুজো করা হবে, পুলিশ বসে থাকবে, বহিরাগতরা প্রবেশ করতে পারবেন না, কারা ঢুকছে কারা বেরোচ্ছে সবকিছুর ওপর পুলিশ নজর রাখবে। এই ঘটনায় একটি নাম সামনে উঠে আসে, সাব্বির আলী। এবার নাম শুনেই বুঝতে পারছেন ইসলাম ধর্মাবলম্বী এক যুবক, মুসলিম যুবক। এখানে হিন্দু মুসলিম করার আগেই জেনে নিন যে এই সাব্বির আলীর একটি রাজনৈতিক পরিচয়ও আছে। সে তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতা। সরস্বতী পুজো নিয়ে এই সাব্বির আলীর অতটা সমস্যা নেই, তার সমস্যা ক্ষমতা নিয়ে, ক্ষমতার দাপট, ক্ষমতার দম্ভ নিয়ে এবং ক্ষমতা প্রদর্শনের আঙ্গিক নিয়ে। এই সাব্বির আলীর বিরুদ্ধে অভিযোগ হচ্ছে সে রীতিমতো হুমকি দিয়েছে যে ওখানে সরস্বতী পুজো করা যাবে না, ছাত্রছাত্রীদের খুন ধর্ষণের হুমকি দিয়েছে। মানে এই সাব্বির আলীর বিরুদ্ধে অভিযোগ যে সে নাকি বলেছে যে সরস্বতী পুজোর জোগাড় করতে দেখলে রাস্তায় কিন্তু তোদের দেখে নেব, ছাত্রদের খুন করার হুমকি দেওয়া হয়েছে, ছাত্রীদের ঘরে ছেলে ঢুকিয়ে দেবার হুমকি দেওয়া হয়েছে। তারপরে তো কলকাতা হাইকোর্টের মামলা এবং কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে সরস্বতী পুজো হচ্ছে। তো এই সাব্বির আলীর বিরুদ্ধে এই প্রথমবার Calcutta High court কোনো নির্দেশ দিচ্ছে ব্যাপারটা তাও নয়। সাব্বির আলী এর আগেও ক্ষমতার নানা রকম প্রদর্শন দেখিয়েছেন এবং সে সমস্ত কারণে তাকে কলকাতা হাইকোর্টে চক্করও কাটতে হয়েছে। এবং কলকাতা হাইকোর্টের তরফ থেকে এর আগে সাব্বির আলীকে নির্দেশ দেওয়া হয়েছিল ছ মাসের জন্য কলেজ ক্যাম্পাসে সে ঢুকতে পারবে না। পাঁচজন প্রাক্তন ছাত্র যোগেশচন্দ্র কলেজের, যার মধ্যে সাব্বির আলীও ছিলেন, তাদের কলকাতা হাইকোর্টের বিচারপতি নির্দেশ দিয়েছিলেন যে ছ মাস এই প্রাক্তন ছাত্ররা কলেজের ত্রিসীমানায় আসতে পারবেন না। এবং এই নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যখন তিনি বিচারপতি ছিলেন কলকাতা হাইকোর্টে। এবং সেই সময় তিনি একটি মন্তব্যও করেছিলেন এই ছাত্রদের উদ্দেশ্যে যে বেশি মস্তানি করতে যেও না, দিনকাল কিন্তু খুব খারাপ, আগামী ছ মাস কলেজের ত্রিসীমানায় যেন দেখতে পাওয়া না যায়। অতএব এই প্রথমবার সে কোর্টে যাচ্ছে, ব্যাপারটা এরকম নয়। এবং আপনি যদি ভাবেন যে সাব্বির আলী মুসলিম বলে সে পার পেয়ে যাচ্ছে, তাহলে আপনি সম্পূর্ণ বোকামি করবেন। কারণ দেখুন, সাব্বির আলী মুসলিম হয়েছেন তো জন্মসূত্রে, পরিবার থেকে তিনি এই ধার্মিক পরিচয়টি পেয়েছেন, ধর্মীয় পরিচয়টি পেয়েছেন, কিন্তু তার যে রাজনৈতিক পরিচয় সেটা তো তাকে অর্জন করতে হয়েছে। তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতা হতে গেলে তো নানা রকম কাজকর্ম করতে হয়, তারপর গিয়ে এই আপনি যে ক্ষমতার সুন্দর জায়গাটা সেটা অর্জন করতে পারবেন। সেগুলো সাব্বির আলী করেছে, বুঝতেই পারছেন। এবং তারই সঙ্গে সাব্বির আলী বলছেন তার অত ওরকম মুসলিম প্রীতি নেই, তিনি একজন সেকুলার। সাব্বির আলীর বক্তব্য যে আমি ছোটবেলা থেকে অঞ্জলি দিচ্ছি স্কুলে, আমার নাম সাব্বির আলী, আমি ছোটবেলা থেকে স্কুলে অঞ্জলি দিচ্ছি, পুরো পাড়ায় পাড়ায় যাই, বেশি কথা এসব নিয়ে বলবো না, শুধু একটাই কথা বলবো যে শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করবেন না। আচ্ছা, আপনাদের মনে আছে আরজিকরের সেই নির্যাতিতা তরুণী চিকিৎসকের বাবা মার উদ্দেশ্যে তৃণমূলের নেতারা বলছিলেন তারা নাকি শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছেন, দাঙ্গা লাগাতে চাইছেন। এখানে সাব্বির আলী আবার বলছেন সরস্বতী পুজোর মাধ্যমে কিভাবে আবার বাংলা অশান্ত হবে একমাত্র তিনিই বলতে পারেন। হায় রে বাঙালি, সবাই খালি বাংলাকে অশান্তই করতে চাইছে। একটাই একটা জায়গা পড়ে রয়েছে বাঙালির জন্য, আপনি ছাদে উঠুন আর দুটো সাদা পায়রা উড়িয়ে দিন, কারণ শান্তি প্রদর্শন করতে হবে, সবাই তো অশান্তি লাগাতে চাইছে। যাই হোক, তো এদিক ওদিক কথা বলে তো লাভ নেই। এই যে আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি আবার সরস্বতী পুজোর সময় গিয়েছিলেন যোগেশচন্দ্র কলেজে, সরস্বতী পুজো দেখতে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে ছাত্রছাত্রীদের বিক্ষোভের মুখে পড়েন তিনি। তাকে দেখে we want justice বলে চিৎকার করতে শুরু করে ছাত্রছাত্রীরা। এমনকি স্থানীয় সাংসদ তৃণমূল কংগ্রেসের নেত্রী মালা রায়, যিনি কিনা আবার এই কলেজের পরিচালন সমিতির সদস্যও বটে, তিনিও বিক্ষোভের মুখে পড়েন। তাকেও কলেজে দেখে কিন্তু ছাত্রছাত্রীরা we want justice বলে চিৎকার করতে শুরু করেন। এবং সেখানে মালা রায় পরিষ্কার জানিয়ে দিয়েছেন, পুজোর দিনে বিচার চাই এর স্লোগান শুনবো না। ব্যাস, আরে এই সমস্ত হয় নাকি আবার? ঠিকই তো বলেছেন উনি, পুজোর দিনে এসব বললেই হলো, শুনতে হবে। তার থেকে বরং মালা রায় বা সরস্বতী পুজোয় যোগেশচন্দ্র কলেজে যাওয়ার পরে ছাত্রছাত্রীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা দুটো গান যদি শুনিয়ে দিতেন তাহলে মালা রায়ের খুব ভালো লাগতো, তার কানটা একেবারে শুদ্ধ হয়ে যেত। কিন্তু এই ছাত্রছাত্রীরা বিচার চাইছেন কেন?
তারা চাইছেন এই বিচার হুমকির জন্য, হুমকির বিরুদ্ধে। এবং যোগেশচন্দ্র কলেজেরই একজন ছাত্রী বলছেন যে এই রকম হুমকি আমাদের মাঝে মধ্যেই শুনতে হয়, বহিরাগতরা রীতিমতো কলেজের ভেতরে দাপাদাপি করে যাচ্ছে, দাপট দেখাচ্ছে, নানা রকম কুকথা আমাদের শুনতে হয়, এই ধরনের খুন ধর্ষণের হুমকি দেওয়া হয়, এমনকি আমরা প্রতিবাদ করেও কোনো লাভ হয়নি, আমরা বিভিন্ন জায়গায় অভিযোগ জানিয়েছি, কিন্তু বহিরাগতদের এই দাপাদাপি বিন্দুমাত্র বন্ধ হয়নি, বরং আমাদের যারা প্রতিবাদ করেছে তাদের হুমকি শুনতে হয়েছে। মেয়েদের এমন কথাও বলা হয়েছে যে তোদের ঘরে ছেলে ঢুকিয়ে দেব, বাজারে একশো পঞ্চাশ টাকায় বিক্রি করে দেব। এবং তারই সঙ্গে ওই ছাত্রী বলছেন যে আমরা তো কয়েকদিন পরে এই ক্যাম্পাস থেকে বেরিয়ে চলে যাব, আমাদের পরে আবার নতুন যে প্রজন্ম, নতুন যে ছাত্রছাত্রীরা আসবেন এই কলেজে, তারা আবার নতুন করে সমস্যায় পড়বেন এবং সেই কারণেই আমরা স্থায়ীভাবে এই সমস্যার সমাধান চাইছি। আবারও এখানে একবার মনে করিয়ে দিই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কলেজে এই ঘটনা ঘটছে, তার নাকের ডগায় এই সমস্ত সমস্যা সুরসুর সুরসুর করছে, তবু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেঁচে একবার এই ময়লাগুলো পরিষ্কার করে দিচ্ছেন না। এবং এখানেই বলে রাখি যে ওই যে সাব্বির আলীকে নির্দেশ দেওয়া হয়েছিল হাইকোর্টের তরফ থেকে যে কলেজের ত্রিসীমানায় যেন দেখতে পাওয়া না যায়, তারপরেও কিন্তু সে কলেজে অবশ্যই দাপিয়ে বেরিয়েছে, সেটা তো বলার আর কোনো অপেক্ষাই রাখে না, বুঝতেই পারছেন। ইতিমধ্যে আরও জানা যায় যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সামনে ওই কলেজের এক ছাত্রী রীতিমতো কান্নায় ভেঙে পড়েন। এই যে সমস্ত হুমকি, কি সমস্যার সমাধান তারা চাইছেন, কেন বিচার চাইছেন, বুঝতেই পারছেন, তারা এক ছাত্রী ব্রাত্য বসুর সামনে কান্নায় ভেঙে পড়েন। এবং এই কান্না দেখে আমাদের সকলের প্রিয় লর্ড kunal ghosh তিনি কি বলেছেন? তিনি এই কান্নাকে বলেছেন নাটক। লর্ড kunal ঘোষের বক্তব্য, যিনি কেঁদে ফেলেছেন খোঁজ নিয়ে দেখুন কলেজের নাটকে হয়তো তিনি কান্নার রোল করেন, দুম করে কোনো একটা বিষয় নিয়ে না হলে কেঁদে ফেললেই হলো, চারিদিকে ক্যামেরা রয়েছে, সবাই রয়েছে, তারাও ভালো করেই জানেন কি করলে কি বললে চারটে ব্রেকিং news হবে। এবার এই সমস্ত কথা কারুর পরামর্শে বলেছেন কিনা কেই বা জানে। ওই তো যিনি কেঁদেছেন তাকে দেখবেন পরের নাটকে কলেজে নিশ্চয়ই কান্নার রোল দেওয়া হবে, কান্নার পার্ট দেওয়া হবে। এই কথা বলছেন লর্ড kunal ghosh. সেই লর্ড kunal ghosh, আপনাদের মনে আছে কিছুদিন আগে আরজিকরের এই নির্যাতিতা চিকিৎসকের বাবা মা কেন কাঁদছেন না এই নিয়ে প্রশ্ন তুলেছিলেন লর্ড kunal ghosh, এবং তিনি বলেছিলেন যে কই বাবা মার সেই বুক ফাটা কান্না আর্তনাদ যেরকমটা আমরা দেখি সেরকমটা তো দেখা যাচ্ছে না, মানে মেয়ের মৃত্যুতে তাদের সত্যিই কষ্ট হয়েছে কিনা সেই নিয়ে প্রশ্ন তুলেছিলেন লর্ড kunal ghosh. এখন আবার এক ছাত্রী কেন কাঁদছেন সেই নিয়ে তিনি প্রশ্ন তুলছেন, মানে তার কাছে কাঁদলেও নাটক, না কাঁদলেও নাটক। আচ্ছা, এখানে তো প্রশ্ন করতে হয় যে ওই যে একটা সময় যখন kunal ghosh প্রিজন ভ্যান থেকে চিৎকার করতেন মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বড় বেনিফিশিয়ারি এই সারদা দুর্নীতির, সামনাসামনি বসে জেরা করলে প্রশ্ন করলে সব উত্তর পাওয়া যাবে, এবং তখন ওই পুলিশ প্রিজন ভ্যান চাপড়াতো জোরে জোরে, সেটা ঠিক কত বড় নাটক ছিল?
যাকগে, আমরা অন্যদিকে ঘুরে যাচ্ছি, তার থেকে বরং এই বিষয়ে আমরা ফিরে আসি। শুধুমাত্র একটি কলেজের এই ঘটনা এবং হাড়ির হাল তা যদি আপনি ভাবেন তাহলে আপনি বোকামি করবেন। চিত্তরঞ্জন কলেজ, এই চিত্তরঞ্জন কলেজের পরিচালন সমিতির সভাপতি ছিলেন জোড়াসাঁকোর তৃণমূল কংগ্রেসের বিধায়ক বিবেক গুপ্ত। সম্প্রতি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই পরিচালন সমিতির সভাপতির পদ থেকে বিবেক গুপ্তকে সরিয়ে দিয়ে সেই জায়গায় নিয়ে আসা হয়েছে শশী পাঁজাকে। তা কেন হঠাৎ দল এরকম একটা পদক্ষেপ নিল, কেন বিবেক গুপ্তকে সরিয়ে দেওয়া হয়েছে? তার কারণ চিত্তরঞ্জন কলেজের যে টিএমসিপি, তৃণমূল কংগ্রেসেরই যে ইউনিট রয়েছে, সেই ইউনিটের লোকজন এই অভিযোগ করছেন যে এই বিবেক গুপ্ত সরস্বতী পুজো থেকে কাটমানি নিচ্ছেন। এবং ছাত্রদের অভিযোগ যে শুধুমাত্র সরস্বতী পুজো নয়, যে অনুষ্ঠানই হয় সেই অনুষ্ঠান থেকেই তিরিশ শতাংশ কাটমানি চান এই বিধায়ক বিবেক গুপ্ত, তৃণমূল কংগ্রেসের বিধায়ক। এবং তারই সঙ্গে এই অভিযোগ করা হচ্ছে যে শুধু বিধায়ক নয়, বিধায়কের সঙ্গে যে পিএ আসেন, তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, সেও নাকি কমিশন চায়। মানে দুদিন বাদে আপনি যদি দেখেন যে রাস্তার ধারে বাটি হাতে যে ভিক্ষুকরা বসে থাকেন, তাদের ওই ভিক্ষাপাত্র থেকে শাসক দলের কোনো নেতামন্ত্রী কাটমানি সরিয়ে নিচ্ছেন, তাহলে কি আপনি অবাক হবেন? কিংবা কাউকে রাস্তা পার করাতে গিয়ে শাসক দলের কোনো নেতা যদি ঠেলে নর্দমায় ফেলে দেন, তাতে কি আপনি খুব অবাক হবেন? কে জানে। এরপর আপনি চলে আসুন হরিণঘাটায়, দাসপোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়। এইখানে সরস্বতী পুজো এই স্কুলে এর আগে হয়নি। তো টিচার ইনচার্জ কাশিরাম বর্মন সিদ্ধান্ত নিয়েছেন যে সরস্বতী পুজো করবেন। অভিভাবকদের ডেকে তাদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সব ঠিকঠাক, ভালো কথা, স্কুলে সরস্বতী পুজো হবে। ইতিমধ্যে অভিযোগ, তৃণমূল কংগ্রেসের এক নেতা, স্থানীয় তৃণমূল নেতা, বুথ সভাপতি আলিমুদ্দিন মণ্ডল স্কুলে এসে রীতিমতো হুমকি দিয়েছেন সরস্বতী পুজো করা যাবে না, সরস্বতী পুজো করলে কাশিরাম বাবুকে চব্বিশ ঘন্টার মধ্যে তিনি বদলি করে দেবেন, এই হুমকি তিনি দিয়েছেন। এবং তারই সঙ্গে অভিযোগ, তিনি স্কুলে এসে রীতিমতো তেড়ে গেছেন কাশিরাম বাবুর দিকে, পরিস্থিতি উত্তপ্ত হয়েছে, কাশিরাম বাবুকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে। এই যখন পরিস্থিতি, তাহলে কি করবে? পুলিশ আসতে হবে। পুলিশ প্রহরায় রেখে স্কুলের গেটের বাইরে পুলিশ রয়েছে, পুলিশ দিয়ে সরস্বতী পুজো করতে হচ্ছে এই স্কুলে। এমনকি যাতে অশান্ত পরিস্থিতি তৈরি না হয় তার জন্য র‍্যাফ পর্যন্ত নামানো হয়েছে, যাতে শান্তি বজায় থাকে। এবং এই শান্তি বজায় রাখার জন্য, নিরাপত্তার জন্য স্কুলের গেট এমনভাবেই বন্ধ যে অভিভাবকরা, ছাত্ররা কেউই ভেতরে ঢুকতে পারছে না। পড়ুয়ারা, অভিভাবকরা সবাই বাইরে থেকে উলু দিচ্ছেন যখন স্কুলের ভেতরে সরস্বতী পুজো হচ্ছে। এইভাবে সরস্বতী পুজো হচ্ছে পশ্চিমবঙ্গের এই স্কুলে। আমরা আসলে ব্যাপারটা হচ্ছে এতদিন ভাবতাম যে ঠিক আছে, লক্ষ্মী না হয় আমাদের রাজ্যে চঞ্চলা, লক্ষ্মীকে আমরা সেভাবে ধরে রাখতে পারি না, মা লক্ষ্মীর সেবা করার সুযোগ হয় না, বাণিজ্যে বসতে লক্ষ্মী, সেই বাণিজ্য তো আর আমরা আনতে পারি না, কিন্তু মা সরস্বতীর কৃপায় আমরা কোনো রকমে উতরে যাই। পড়াশোনা, গান বাজনা, কথা বলা, কালচার, এসব দিকে নাকি আমরা ভীষণ এগিয়ে। তো মা সরস্বতীর বন্দনায়, মা সরস্বতীর আশীর্বাদে কোনো রকমে আমরা উতরে যাই। এখন যা পরিস্থিতি, যা ছিরি, এটাকে আপনি বিচ্ছিরি বলবেন না তো কি বলবেন? এই প্রশ্নের উত্তর আপনাদের ওপরেই ছেড়ে দিলাম, উত্তর আপনারাই দেবেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।